ইতালির ভিসা 2026 সালের ক্লিক-ডে কবে, কি পরিমাণ ভিসা জমা হবে এবং কি পরিমাণ পাসপোর্ট সাধারণত জমা হবে এবং কতজন লোক নিবে। মূলত 1,68,850 জন লোক ইটালির সরকার নিবে 2026, 2027 এবং 2028 লাস্ট 3 ইয়ার্সের জন্য। এটা আপনারা জেনে থাকেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আপনারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because 1 million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো ইনশাল্লাহ, একটি টাকাও খরচ হবে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায় যে ইটালির ক্লিক দিয়ে কবে কতজন লোক নেবে। সেটা হচ্ছে ইটালি আপনারা জানেন 2026, 27 এবং 28 সালে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। বাংলাদেশিদের জন্য কিন্তু অনেক তিনটি সেক্টরের লোক সাধারণত নিয়োগ হবে। নাম্বার 1 হচ্ছে এগ্রিকালচার, নাম্বার 2 হচ্ছে ট্যুরিজম পারপাস বা ট্যুরিজম সেক্টর বা রিসোর্টে যে ধরনের লোকগুলো প্রয়োজন সেগুলো মূলত বাংলাদেশ, চায়না, ইন্ডিয়া, হ্যাঁ, ইন্দোনেশিয়া, এই ধরনের কান্ট্রিগুলো থেকে মূলত তারা হায়ার করবে এবং স্পন্সর ভিসাও কিন্তু এর মধ্যে তৃতীয় নাম্বার। তো এখন চলুন জেনে নেই যে আসলে অ্যাপ্লাই কিভাবে আপনি করতে পারবেন বা অ্যাপ্লাইটা কবে শুরু হবে। অ্যাপ্লাইটা সাধারণত শুরু হবে আপনার অক্টোবর থেকেই, নির্দিষ্ট কোনো ডেট দেওয়া নাই এখনও পর্যন্ত। যদি ডেট দেওয়া থাকে বা যদি জানায় সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা আপনাকে 1 বাই 1 আপডেট জানাবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেও আপনি বিস্তারিত জানতে পারবেন। সাধারণত বলা যায় 1 থেকে 30 তারিখের মধ্যেই থেকে কিন্তু অ্যাপ্লাই শুরু। এবং অনেকে জানতে চান যে আসলে ক্লিক ডেটটা কবে থেকে স্টার্ট বা কবে থেকে লোক নেওয়া শুরু হবে, সেটা হচ্ছে জানুয়ারির 12 তারিখ থেকে এই মুহূর্তে আমাদের কাছে আপডেট আছে। আরেকটা এগ্রিকালচারে ট্যুরিজম পারপাস যেটা, সেটা হচ্ছে আপনার ফেব্রুয়ারির 9 তারিখে, এবং আরেকটা স্পন্সর যেই বা সিজনাল যে ভিসাগুলো থাকে সেটা হচ্ছে ফেব্রুয়ারির 18 তারিখ থেকে মূলত শুরু হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করেন, অথবা যারা ইটালিতে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত আপনি জানতে পারেন। অ্যাট the same টাইমে ভিডিও দেখলেও আপনি বুঝতে পারবেন। এবং তার আগে বলে নিচ্ছি যে আসলে আমাদের কাছ থেকে করতে হবে এরকম না, আপনাকে সঠিক একটা গাইডলাইন দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য, যাতে আপনি প্রতারিত না হন। এবং কতজন লোক নেবে সেটা হচ্ছে ইটালির ভিসা 2026 সাল ক্লিক ডে উপলক্ষে 1,68,850 জন লোক সাধারণত নিয়ে থাকবে। এবং বাংলাদেশ থেকে কত পার্সেন্টেজ নেবে এটা কিন্তু এখনও পর্যন্ত উল্লেখ করেনি। যদি উল্লেখ করে সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা আপনাকে জানাতে পারবো। এবং আপনি যদি কাজের জন্য ইলিজিবল হন, that means দক্ষ হয়ে থাকেন বা এক্সপার্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সিলেক্ট হবেন, because তাদেরও দরকার, আপনারও যাওয়া ইটালিতে প্রয়োজন। সুতরাং আপনি যদি কাজের প্রুফ করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নেওয়া হবে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। সুতরাং যারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা যারা যারা ইটালিতে যাবেন বলে ভাবছেন তারা চাইলে ফাইলটা জমা করতে পারেন।
এবং অবশ্যই এটা কাজ শুরু হয়ে যাবে এই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে কিন্তু কাজ শুরু হয়ে যাবে। অক্টোবরে জমা, তার আগে আপনি জানেন যে আপনার বেশ কয়েকটা জিনিস রয়েছে, শুধুমাত্র জমা করলে হবে কিনা, যাচাই বাছাই করে জমা করতে হবে। ইটালি যে জমা করবো সেটা কোন কোম্পানিতে জমা করবেন, মালিকের সাথে এগ্রিমেন্ট, অনেক ধরনের আসলে বিষয়গুলো থাকবে। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, ইটালিতে অনেকেই কিন্তু জানেন না, বোঝেন না, না জেনে আসলে অ্যাপ্লাই করে ফেলেন বা না জেনে মূলত যেটা হয় পাসপোর্ট জমা দিয়ে ফেলেন। তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ইটালিতে জমা দেওয়ার আগে জেনে বুঝে আপনি জমা দিবেন, কারণ এখানে টাইমটা কিন্তু একটা ম্যান্ডেটরি, 6 মাস, 8 মাস, 9 মাস, 12 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত সময় লেগে যায়। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে জেনে বুঝে দেন ডিসিশন নেন, এটা আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। আপনি যে এজেন্সিতে জমা করেন না কেন এটা নিতান্তই আপনার পার্সোনাল বা ব্যক্তিগত বিষয়, বাট তারপরও আপনি জেনে বুঝে জমাটা দেওয়া উত্তম হবে, কারণ ফাইল যদি একবার জমা হয় সেক্ষেত্রে কিন্তু আসলে রিটার্ন বা একটা ঝামেলার একটা ইস্যু হয়ে দাঁড়ায়, because কাজ কিন্তু হয়েছে। সো অবশ্যই আপনি জেনে বুঝে দেন আপনি এই কাজটা করবেন, এটা মনে হয় সবচাইতে ভালো। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা ডিসিশন নিতে পারছেন না তাদের জন্য আমি বলবো যে আসলে আপনি এখনও সময় আছে, সময় নিয়ে দেন আপনি ডিসিশন ফাইনাল করে দেন আপনি আসেন, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। অথবা আপনি যদি অন্য কোনো এজেন্সির মাধ্যমে করেন তাতেও আমাদের কোনো আপত্তি নেই, বাট আপনি জেনে বুঝে অবশ্যই জমা দিবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আজকে এটাই ছিল মূল আলোচনা। আবারও দেখা হবে, আবারও কথা হবে। এবং তার আগে বলে নিচ্ছি যে আসলে কোন টপিক নিয়ে আপনারা আলোচনা শুনতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেই রিলেটেড ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, অ্যাট the same টাইমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।